আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো অনেকদিন হয়ে গেল আমার লফটে কোনো ভিডিও করা হচ্ছিল না, মানে আমি টাইম দিতে পারছিলাম না আপনাদেরকে। তো আজকে একটু টাইম পেয়েছি, তাই এই কবিতাকে খাবার দিতে এসেছি। দেখি একটা ছোট্ট একটু ভিডিও করে দেখি, আপনাদের সম্মুখে তুলে ধরি। দেখা যাক। এখন একটি খাবার দিব আমি তাদেরকে, দানা দিয়ে দেই। এই যে তারা এসেছে, একদম রেডি হয়েছে, টাইম হয়ে গেছে, এখন 8টা প্লাস হয়েছে। 8টা প্লাস হলে তারা একদম খাওয়ার জন্য খুবই প্রস্তুতি থাকে, একদম প্রোঅ্যাক্টিভ হয়ে যায়। এখন খাবে, তারা বুঝতে পেরেছে যে আমি এসেছি, বা যে আসুক 8টার পরে তারা জানে যে এখন আমাদেরকে খাবার দিবে। খাবার দিবে। এই যে এখন এই যে আসতেছে, এই যে উপরেও আছে, এই যে এদিক দিয়ে আছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দানাটা তাদের দিচ্ছি এখন। তো আপনারা অবশ্যই <clears throat> আরেকটা জিনিস মাথায় রাখবেন যে যে জায়গাটাতে আর কি কবুতরের দানাটা আর কি ফেলবেন আর কি দিবেন, দানাটা যে জায়গায় দিবেন সেই জায়গাটা যেন পরিষ্কার থাকে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আপনারা সেটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে ভালো হয়, কারণ পরিষ্কার করে না নিলে যদি নোংরা জায়গায় খাবার পড়ে তাহলে সেটা এই নোংরা খাবার যদি খায় তাহলে কবুতরের একদম দ্রুত বেমার আসবে, একদম দ্রুত তারা অসুস্থ হয়ে পড়বেন। তো ওই যা তারা আসছে, এখন খাবে, তাদের দানা এখন দিলাম, এই যে খাচ্ছে, আপনারা দেখুন। আরও আছে, উপরে আছে কিছু, এই যে আসবে, তারাও আসবে, আসি আছে, কন্টিনিউ আসি আছে, আসে থাকবে, এখন খাবে। তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার কবুতর সুস্থ আছে, খুবই ভালো আছে, দেখাচ্ছে। তো তাদের মতন তারা খেতে থাকে। চলুন আমরা দেখি আমাদের খোপে কোন খোপে কি রয়েছে। অনেকদিন হয়ে গেল দেখা হচ্ছে না, আমিও দেখতেছি না। দেখা যাক দেখি কোন খোপে কি রয়েছে। তো প্রথম ফার্স্ট এখানে দুটো বেবি রয়েছে, এই যে একদম ছোট ছোট বেবি রয়েছে। তো তারপরের খোপে কি রয়েছে, এখানেও দুটো বেবি রয়েছে, এই যে দুটো হলো ক্রস, সিরাজি আর অন্য একটা ক্রস দিয়ে আমি ক্রস করেছি, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। আর এখানে এই যে ডিম রয়েছে, ডিম দিয়েছে এখানে। তো নেক্সট দেখি কি এখানে ডিম নেই, খালি, এখানটাও খালি, এখানটাও খালি রয়েছে। এখানে ডিম দিয়েছে দুটো, দুটো থাকার কথা, হ্যাঁ দুটোই আছে। তো তারপরে দেখি এখানে বেবি রয়েছে একটা রেসারের, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন বিগ সাইজের হয়েছে। এই যে এটা হলো রেসারের বেবিটা, দেখুন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, ভালো। আশা করা যায় ভালো ফ্লাইং করবে, কারণ তার বাবা মাকে আমি ফ্লাইং করাই না, কিন্তু তার একটা ভাই রয়েছে, একদম খুবই পারফরমেন্স একদম খুবই হচ্ছে সে। আর এখানে দুটো বেবি রয়েছে, এই যে এখানে নেই, খালি হয়েছে বেবি, এখনো ডিমে যায়নি। এখানেও দুটো বেবি রয়েছে, এখানে ডিমে রয়েছে ওপরে, এখানে বেবি রয়েছে, এখানে তিনটা বেবি রয়েছে, কারণ আমি এখানে তিনটা বেবি সেট করে দিয়েছি। এই যে দেখুন আমার হাতে একটা, এই যে ওখানে দুটো, আমার হাতে একটা, তিনটা, কোনো সমস্যা নেই, খাওয়াচ্ছে সমানে। তো এখানে রয়েছে ক্রসের বেবি, সিরাজের ক্রস। তো এখানে এই দুটো একই ভাষার, মানে আলাদা আলাদা ভাবে চলে গিয়েছে, আমি এক ভাষায় রেখে দিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা একটা হয়, এই যে দুটো হলো একই ভাষার বেবি, এই দুটো একই ভাষার। মাশাআল্লাহ সাইজটা ভালোই হয়েছে। আর সামনের দিক দিয়ে দেখছি কি আছে, এখান দিয়ে বেবি রয়েছে খুব, এই যে এখানেও রয়েছে বেবি, এগুলো বেবি আর কি। এই যে এই খোপে আছে, এই খোপেও আছে, এগুলো আছে আর কি, অনেক খোপে আছে। তো ফাইনালি বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দোয়া করবেন আর ভালো কাজে লিপ্ত থাকবেন। আজকের ভিডিও আর কি এই পর্যন্ত থাক আর কি।